আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন, বা অনেকে কিন্তু ফোনও দিয়েছিলেন যে ভাই সামনে ঈদুল আজহা, আর এর মধ্যে অনেকে চাচ্ছে বিয়ে করবে, অনেক আপুরা চাচ্ছে তার ভাইদেরকে বিয়ে করাবে, অনেক মা বোনরা চাচ্ছে তার ছেলেকে বিয়ে করাবে। হ্যাঁ দর্শক, এই সুবিধার্থে আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকে আমি চলে আসলাম ইউটিউব এবং ফেসবুক এবং অনলাইন জগতে কিন্তু সে ভাইরাল একটি প্রতিষ্ঠান সাইকি sherwani হাউজে। আর এই মুহূর্তে অবস্থান করেছি আমরা ঢাকা এলিফেন্ট রোড, ঠিক একদম গোল চত্বরে কিন্তু তাদের শোরুমটি অবস্থিত। আজকে দেখাবো যারা কিনা চাচ্ছেন রিজনেবল প্রাইজে sherwani কিনবেন বা ভাড়ায় নেবেন। দেখতেই পাচ্ছেন অলরেডি আমার গায়ে একটা আছে, একদম মনে হচ্ছে বর সেজে আছি। আর আমার পাশে আছে সাইকি sherwani হাউস থেকে কামরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আমাকে যে সাজটা সাজাইছেন মানে খুব ভালো লাগছে এখন।
জি
এখন আজকে তো বলেন আমার দর্শকদেরকে একদম রিজনেবল প্রাইসে কিছু sherwani দেখাবেন।
জি, ইনশাআল্লাহ দেখাবো। সাইকি sherwani হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের দোকানটা ঢাকা নিউ এলিফেন্ট রোড, কাটাবন মোড়ে, 250 নিউ এলিফেন্ট রোড।
ওকে, স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চ্যানেল দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করার জন্য কিন্তু সকল অ্যাড্রেস থাকবে। তো দর্শক চলুন তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম কোন সাইড থেকে শুরু করবো আজকে?
জি, আজকে আমরা এখান থেকে শুরু করব। ব্ল্যাক এর ভিতরে একটা গোল্ডেন sherwani দেখাবো আজকে, গোল্ডেন sherwani.
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন চমৎকার sherwani.
জি, এটা পুরো অল ওভার কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে, জারদোজি কাজ।
আচ্ছা,
শেরওয়ানিটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা পুরো ফুল সেট।
35,000 টাকা পুরো সেট পাবে, ফুল সেট পাবে 35,000 টাকা।
আচ্ছা,
শেরওয়ানিটা যদি কেউ ভাড়া নিতে চায় তাহলে ভাড়া নিতে পারবে আপনার 6,000 টাকা, মাত্র 6,000 টাকা ভাড়া নিতে পারবে।
6,000 টাকা। আচ্ছা,
ভাড়ার কন্ডিশনটা হলো আপনার 1 সপ্তাহ 10 দিন রাখতে পারবে।
এক সপ্তাহ 10 দিন।
জি, এবং এটা জামানত দিতে হবে 3,000 টাকা, মোবাইল নাম্বার, বাসার অ্যাড্রেস।
আচ্ছা ঠিক আছে, 50% টাকা অ্যাডভান্স করবে এবং 5-7 দিন পরে বাকি টাকা দিয়ে এটা রিটার্ন দিয়ে যাবে।
না, যখন নিবে পুরো টাকাটাই দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
যখন ভাড়াটা নিবে তখন আপনার ভাড়া 6,000 টাকা, জামানত 3,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা
এই 9,000 টাকা পুরো টাকাটাই পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যখন আবার এটা রিটার্ন দিবে তখন 3,000 টাকা পেমেন্ট পাবে।
ব্যাক পাবে।
জি,
ওকে ঠিক আছে। এটা এমনি আস্কিং প্রাইস দিয়েছেন, একদম ডিসকাউন্ট প্রাইস 35,000 টাকা।
35,000 টাকা, 35,000 টাকা অল over set.
ওকে ঠিক আছে, Okay all over set. এপাশে আরো একটা আছে,
আর একটা আছে মেরুন, এটা মেরুন, আপনার মেরুন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা আছে।
এটার আপনার দাম পড়বে হলো আপনার 16,500 টাকা। জি, এটা যদি কেউ ভাড়া নিতে চায় তাহলে আপনার 3,500 টাকা ভাড়া নিতে পারবে, 3,500 টাকা ভাড়া নিতে পারবে।
16,500 টাকা, 3,500 টাকা ভাড়া নিতে পারে,
এবং আপনার 2,000 টাকা জামানত, 2,000 টাকা জামানত।
2,000 টাকা জামানো। আচ্ছা, আর এটার ভিতরে থাকবে হলো একটা sherwani থাকবে,
sherwani, পাগড়ি আর হলো আপনার ওড়না, মালা, এটা ভাড়া।
ওড়না, মালা
আর পায়জামা জুতোটা কিনতে হবে।
কিনে নিতে হবে।
জি, সাইজ অনুযায়ী কিনতে হবে।
আচ্ছা, ওটা সাইজ অনুযায়ী কিনে নিতে হবে।
জি
আচ্ছা, তো এখানে যে কালেকশন দেখতেছিলাম ভাই, এগুলো সম্পর্কে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি,
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা ভাড়াও দেই এবং বিক্রি করি এবং পাইকারিও সেল দেই, পাইকারি সেল দিই, সারা বাংলাদেশে আমরা মাল দিই।
পাইকারিও সেল দেন? ওকে ওকে, সারা বাংলাদেশে।
জি,
আচ্ছা ঠিক আছে, এবার দেখতেছি ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ বললেই চলে।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা। জি হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন পুরো অল ওভার কাজ করা।
আচ্ছা
এটা আমরা বিক্রি করতেছি এখন আপনার 17,000 টাকা, 17,000 টাকা, এবং ভাড়া দিতেছি আপনার 3,500 টাকা, 3,500 টাকা আমরা এটা ভাড়া দিতেছি।
17,000 টাকা, 3,500 টাকা। ওকে, ঠিক আছে।
জি, তারপরে এটা হলো গোল্ডেন।
আচ্ছা, এটা গোল্ডেনের ভিতরে, কাপড়টা দেখেন চমৎকার।
জি, এটা গোল্ডেনের ভিতরে আপনার এটা, হ্যাঁ, ওড়নাটাও খুব আপনার ইসের কাজ করা, কারচুপির কাজ করা, এবং হাতাটা আপনার ভেলভেটের ভিতরে অল ওভার কাজ করা হাতায় এবং পকেটে কাজ করা।
অল ওভার কাজ করা আছে।
এটার বা দাম হলো আপনার 12,000 টাকা। পুরা সেটটা আপনার 12,000 টাকা, ভাড়া নিলে পড়বে হলো আপনার 2,500 টাকা।
12,000 টাকা। আচ্ছা, 2,500 টাকা।
জি, এটা 2,500 টাকা আমরা ভাড়া দিব, সারা বাংলাদেশে যে কোনো স্থানে নিতে পারবে।
ওকে ওকে। আর এই পাশে এটা দেখতে পাচ্ছিলাম খুবই কারুকাজ করা।
এটা হলো আপনার মেরুনের ভিতরে গোল্ডেন অল ওভার কাজ করা।
আচ্ছা, দেখে মনে হচ্ছে ডায়মন্ড বসানো সবগুলো।
জি, ডায়মন্ড বসানো। জি, এটা দাম হলো আপনার 23,000 টাকা, 23,000 টাকা শুধু sherwani, পাগড়ি, ওড়না, 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা না, শুধু শেরওয়ানির দাম। আচ্ছা, এর দাম 23,000 টাকা। ওকে,
আর এটা যদি আপনার ভাড়া নিতে চায় তাহলে ভাড়া নিতে পড়বে হলো আপনার 5,000 টাকা, মাত্র 5,000 টাকা আমরা এটা ভাড়া দিচ্ছি।
মাত্র 5,000 টাকায়।
জি,
ওকে, ঠিক আছে। আর তাছাড়া তো এটার পিছনে আর হিউজ অনেক কালেকশন আছে, মানে এক এক করে যদি আমরা দেখাই, এইটা দেখেন ব্ল্যাক কাজ করা।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। হ্যাঁ, এই যে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ করা, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ করা, এই শেরওয়ানিটার দাম হলো আপনার 18,500 টাকা, 18,500 টাকা, এবং ভাড়া দিচ্ছি এটা আমরা 4,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা, শোরুমে আসলে কিছু টাকা অনার করা যাবে কিনা?
হ্যাঁ, অনার করবো আপনার মাধ্যমে যদি আমাদের যে কাস্টমার আসবে আমরা অনার করবো, অনার করবো, অবশ্যই অনার করবো।
আচ্ছা, অবশ্যই অনার করবেন। ওকে, ঠিক আছে। আর দেখেন এই পাশে কিন্তু আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি,
জি, এটারই এই যে মেরুনের গোল্ডেনটা, মেরুনের গোল্ডেনটা একই দাম একই ভাড়া, শুধু কালার ডিফারেন্স, কালার ডিফারেন্স।
মেরুনের গোল্ডেনটা। শুধু কালার ডিফারেন্স, একই দাম একই ভাড়া থাকবে। আর এইটা দেখেন সুলতানি।
জি জি, এটা হলো সুলতানি, এটা ডাবল পার্ট সুলতানি বলে, এটা হলো ক্রিম কালার।
ওকে, আর যারা নবাবী স্টাইলের আর কি মানে জীবনযাপন করেন বা তার কাছে নবাবী,
জি জি জি, এটা ক্রিম কালারের ভিতরে আপনার স্টোনের কাজ করা। এটার দাম হলো আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা,
আর ভাড়া পড়বে হলো আপনার 2,500 টাকা, মাত্র 2,500 টাকা নিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
2,500 টাকা, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
জি জি, আমরা অনলাইনে আপনার এসে পরিবহনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দেবো, আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে উঠিয়ে নিতে পারবে।
আচ্ছা, যদি হ্যাঁ নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে। এই পাশে দেখেন আরেকটা কিন্তু আছে
এটা মেরুনের ভিতরে সুতোর কাজ করা এবং চুমকির কাজ করা।
সুতার কাজ করা। আর এটা কখনো উঠে যাওয়ার চান্স আছে কিনা?
না না, এটা কোনোভাবে উঠবে না, এটা আপনি যত ইয়া করেন কোনোভাবে উঠবে না।
আচ্ছা, আর ভিডিওতে দেখেন কি চমৎকার, তারপর সামনাসামনি কিন্তু আরো ভালো লাগবে দেখতে।
জি জি, অনেক, জি অনেক সুন্দর কাজ এটা। এটার দাম হলো আপনার 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা,
আপনি ভাড়া নিলে পড়বে মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা।
মাত্র 2,000 টাকা।
এবং আমার গায়ে যে শেরওয়ানিটা পরানো আছে এই শেরওয়ানিটা মাত্র আপনার 2,500 টাকা ভাড়া, 2,500 টাকা sherwani, পাগড়ি, তারপরে এই মালাটা 2,500 টাকা।
আচ্ছা, 2,500 টাকা ভাড়া, মালা 2,500 টাকা, কিন্তু জুতা আর পাজামাটা কিনে নিতে হবে।
মাত্র। জুতার পায়জামাটা কিনতে হয়, এটা আপনার কিনতে হবে।
আচ্ছা, আর জুতোটা দেখেন একদমই কিন্তু নবাবী ডিজাইন,
জি, জুতোটাও কাজ করা, জুতোটার দাম হলো আপনার 750 টাকা, 750 টাকার পায়জামাটার দাম হলো আপনার মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
750 টাকা, মাত্র 500 টাকা কিনতে হবে।
এটা কিনতে হয়, এটা ভাড়া হয় না। জি, সাইজ অনুযায়ী।
ওকে, মানে সাইজ অনুযায়ী নিতে পারবে।
এটা হলো আপনার গোল্ডেনের ভিতরে মেরুন কাজ করা, গোল্ডেনের ভিতরে মেরুন কাজ করা।
গোল্ডেনের ভিতরে মেরুন কাজ করা,
এটার দাম হলো আপনার ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা আপনার sherwani, পাগড়ি, ওড়না।
৯৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে, তিনটা আইটেম থাকবে।
জি, তিনটা আইটেম থাকবে এটা।
ওকে ওকে ঠিক আছে। আর এছাড়া যদি চান যে আপনার শোরুমে আসবেন না, শুধুমাত্র ভাইদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নিকটস্থ এরিয়ায় কিন্তু এটা চলে যাবে। এইটা দেখেন,
এটা আপনার, এটা হলো আপনার অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন কাজ করা।
এটা একদম নতুন কালেকশন,
জি, নতুন কালেকশন। এটার দাম পড়বে হলো আপনার ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯৫০০ টাকা। আচ্ছা,
এবং আপনার যদি ভাড়া নিতে চায় আপনার মাত্র ২,০০০ টাকা ভাড়া, মাত্র ২,০০০ টাকা।
মাত্র ২০০০ টাকা ভাড়া।
জি জি।
ওকে, মাত্র ২০০০ টাকা sherwani ভাড়া পাচ্ছে। ওকে,
তারপর আমরা এখান থেকে আপনার কিছু হলুদের sherwani দেখাবো।
আচ্ছা, হলুদের sherwani, এটা কিন্তু খুবই বর্তমানে ভাইরাল টপিক এইটা কিন্তু।
হলুদের sherwani অনেকে, হ্যাঁ ভাইরাল, এই যে হলুদে আপনার মাল্টি কালার এটা।
আচ্ছা, এটা কিন্তু এখন খুবই জনপ্রিয় ভাইরাল।
জি, এটা আপনার কিনতে পারবেন আপনার ৮,৫০০ টাকা।
ডিজাইন গুলো দেখেন একদম নিখুঁত দেখেন।
ডিজাইনগুলো খুব সুন্দর নিখুঁত কাজ করা।
ওকে, এটা প্রাইসটা বলছিলাম আবার ৮৫০০ টাকা,
জি, এবং ৫০০ টাকা ভাড়া নিলে আপনার ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
তারপরে এটার অনেক কালার আছে, এগুলার অনেক কালার আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন।
অনেক কালার আছে। আচ্ছা, আমরা এখান থেকে এক নজরে দেখাই দিই, এক সিরিয়াল যদি কালার গুলো এক এক করে দেখাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে আসলে।
জি জি, অনেক অনেক বড় হয়ে যাবে। আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা যদি মেকিং করতে চান তাও পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে যেহেতু যে কোনো কাস্টমাইজ, এনি কাস্টমাইজ সম্ভব।
যে কোনো এনি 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 কাস্টমাইজ করে দেবে।
আচ্ছা, এনি কাস্টমাইজ এভরিথিং যে কোনো ভাবে কিন্তু সম্ভব।
জি,
এবার একটা আছে হোয়াইট কালারের, অফ হোয়াইট,
হোয়াইট, অফ হোয়াইট, এটা অফ হোয়াইট, এটা সুতোর কাজ করা, সুতোর কাজ করা এবং ব্যাক পার্টেও কাজ করা।
সুতোর কাজ করা।
এটার ব্যাক পার্টেও পুরোটা কাজ করা। এটার দাম আমরা বিক্রি করতেছি আপনার ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
১০৫০০ টাকা,
এবং ভাড়া দিতেছি আপনার ২,৫০০ টাকা মাত্র, ২,৫০০ টাকা ভাড়া।
২৫০০ টাকা মাত্র। ওকে ঠিক আছে,
জি, তারপরে আপনার মেরুন, এটা হলো মেরুনের ভিতরে, মেরুনের ভিতরে আপনার এটা আপনার ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা আমরা বিক্রি করতেছি।
মেরুন কালার, মেরুনের ভিতরে আছে।
এবং আপনার ব্যাক পার্টেও কাজ আছে এবং পুরোটা অল ওভার কাজ করা।
অল ওভার ফুল কাজ করা আছে।
এটা আপনার ভাড়া দিচ্ছি, বিক্রি করছি আমরা ১১,০০০ টাকা এবং ভাড়া দিচ্ছি আপনার ৩,০০০ টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল, প্রত্যেকটা sherwani অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজই আপনার সাইজ আছে, সাইজ আছে, জি অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, প্রত্যেকটা sherwani সাইজ কিন্তু দর্শক অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এটা আপনার মেরুনের ভিতরে আপনার চুমকির কাজ করা, চুমকির কাজ করা, এগুলো আপনার ওঠার কোনো ইয়ে নাই, স্কোপ নাই।
এটা দেখেন চমকে চকচক করতেছে। আচ্ছা, যারা কিনা চাচ্ছে ভাবিদের সাথে ম্যাচিং করে, শাড়ির সাথে ম্যাচিং করে নিতে, তারা কিন্তু এটা নিতে পারবে।
জি জি, এটা আমরা বিক্রি করতেছি ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। আর
এটার কালার আছে দুইটা, অফ তিনটা কালার আছে, মেরুন, অফ হোয়াইট আর হলো আপনার ইয়া ব্লু।
তিনটা কালার আছে, ব্লু কালার, তিনটা অ্যাভেলেবেল আছে।
জি, এটা তিনটা কালার আছে।
ওকে ঠিক আছে, দেখেন। আর এটার ভাড়া দিচ্ছেন ২৫০০ টাকা।
এটা ভাড়া দিচ্ছি ২৫০০ টাকা।
আচ্ছা, এই পাশে শাড়িটা দেখেন, দেখেন স্বপ্নের ডায়মন্ড কিন্তু এখানে বসা আছে।
এবারে এখানে আপনার এটা জি জি জি, এটা আমরা বিক্রি করতেছি আপনার 11,000 টাকা, 11,000 টাকা, মাত্র 2500 টাকা ভাড়া দিচ্ছি, 2500 টাকায় ভাড়া দিচ্ছি।
11,000 টাকা, মাত্র 2500 টাকা ভাড়া দিচ্ছেন। ওকে ঠিক আছে। আর এখানে যেগুলো আছে সবগুলো সেম নাকি? ভাড়া থাকবে সেম?
ভাড়া বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন এটার ভাড়া হলো আপনার 3000 টাকা, 3000 টাকা, এটা আমরা বিক্রি করি 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, 3000 টাকা, 12,000 টাকা। আচ্ছা, আর এর সাথে তিনটে আইটেম থাকবে প্রত্যেকটার সাথে,
হ্যাঁ, sherwani, পাগড়ি আর হলো আপনার ওড়না বা মালা যেটা নেয়।
একটা গলার মালা থাকবে, যে কোনো একটা আইটেম থাকবে।
জি, এটা আপনার সবুজের ভিতরে,
আচ্ছা, এইটা দেখেন অসাধারণ কিন্তু, এটা এটা ব্ল্যাক, এটা সবুজ কালার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল।
এটা ব্ল্যাক, এটা সবুজ কালার আছে। জি, এটা ব্ল্যাক দুইটা। হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি আপনার 13,000 টাকা এবং ভাড়া দিচ্ছি আপনার 2500 টাকা, 2500 টাকা মাত্র।
13,000 টাকা, 2500 টাকা। আচ্ছা ঠিক আছে। যারা কিন্তু একটু ইউনিক কোয়ালিটি সিম্পল ডিজাইনের খুঁজতেছে তারা কিন্তু এই ব্ল্যাকটা ছেলে নিতে পারবে।
হ্যাঁ, এটাও নিতে পারবে। এই যে এটা সুলতানি বলে, এগুলো সুলতানি।
সুলতানি না?
জি,
আচ্ছা, এগুলো বিয়ের শাদী ছাড়াও দেখা গেছে আদার্স যে কোনো প্রোগ্রামে পার্টি পার্টি হিসেবে পড়তে।
হ্যাঁ, পার্টি sherwani পড়তে পারবে, পার্টি sherwani পড়তে পারবে।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে দেখেন একটা অফার, যারা কিন্তু ডিজাইন কারুকাজ পছন্দই করে না, মানে যারা নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধার্মিক যারা আছে তাদের জন্য কিন্তু এগুলো মোটামুটি পারফেক্ট।
জি, তারপরে এইদিকে দেখাবো, এই যে অফ হোয়াইট, অফ হোয়াইট। জি হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি আপনার 11,000 টাকা, 11,000 টাকা, ভাড়া দিচ্ছি আপনার 2500 টাকা।
11,000 টাকা ভাড়া দিচ্ছেন,
এবং যারা হোলসেল নিবে তাদের জন্য আমরা অনার করে দেই এবং তারা তো বিক্রি করে দোকানে নিয়ে আমরা তাদের জন্য আলাদা একটা ছাড় দেই।
আলাদা ডিসকাউন্ট দিবেন।
জি, এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা ছাড় দিব, আরো ছাড় দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আরো ছাড় দিবেন। আর যারা কিনা বিজনেস যারা আছেন তারাও কিন্তু চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু আপনাকে একটা গোপন সূত্র দেওয়া হবে।
জি,
আচ্ছা, যেহেতু তারা নিজস্ব তৈরি করে নিজস্ব ফ্যাক্টরিতে। এই পাশে দেখাবো আরো ওরে ভাই সুলতানি।
এটা অল ওভার সুলতানি, এটা জি জি, এটা অফ হোয়াইটের ভিতরে কাজ করা।
আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি আপনার 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
এবং কারচুপির কাজ করা, এটা আমরা ভাড়া দিচ্ছি আপনার 4,000 টাকা, মাত্র 4,000 টাকা ভাড়া দিচ্ছি।
আচ্ছা, ডায়মন্ডের দামই তো আছে লক্ষ টাকা। 4,000 টাকা, 4,000 টাকা ভাড়া দিচ্ছেন।
জি,
ওকে ঠিক আছে, তাহলে কিন্তু এই পাশে দেখেন হলুদের যে শাড়ি
এই যে হলুদের, এটা আমরা বিক্রি করতেছি আপনার 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা না?
এটা ভাড়া নিলে পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে চমৎকার। এই পাশে আরো একটা আছে অফ হোয়াইট সুলতানি, দেখেন
এটা অফ হোয়াইটের ভিতরে সুলতানি, সুলতানি, এটা আমরা বিক্রি করতেছি আপনার 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা,
এটা যদি আপনাকে ভাড়া নিতে চায় তাহলে ভাড়া নিতে পারবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ওকে, মাত্র 2500 টাকা এটা ভাড়া নিতে পারবেন।
জি
আর এই পাশে আছে একটা ব্লু কালার, এটা কি সবুজের মধ্যে না?
না, এটা হলো আপনার সবুজে, সবুজ, হ্যাঁ এটা সবুজ কালার, সবুজ কালারে এটা শেরওয়ানিটার দাম হলো আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা,
আপনার ভাড়া নিলে পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, মোটামুটি সর্বশেষ যেটা কালেকশন আমরা দেখাচ্ছি
আর জি, এটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, এটা দাম পড়বে হলো আপনার 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
অল ওভার কাজ করা 22,000 টাকা।
যদি ভাড়া নিতে চান তাহলে 5,000 টাকা, মাত্র 5,000 টাকায় শেরওয়ানিটা আপনি পেয়ে যাবেন।
মাত্র 5,000 টাকায়।
জি
আচ্ছা ঠিক আছে। আর তাছাড়া তো মোটামুটি ভাই এখানে sherwani কালেকশন গুলো দেখিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছিলাম অনেক টুপির কালেকশন আছে
হ্যাঁ, অনেক পাগড়ি আছে, পাগড়ি এগুলো আপনার 1000, 1200, 1500 বিভিন্ন কোয়ালিটির।
এক একটা। এইটা মনে হচ্ছে রাজা বাদশার মুকুট।
জি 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 জি, এটা আপনার আমরা বিক্রি করতেছি হলো আপনার 1500 টাকা।
1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা পাগড়িটা বিক্রি করতেছি।
ওকে, আচ্ছা,
আপনার এটা কাজটাও খুব সুন্দর। জি, নিজস্ব কাস্টমাইজ করা।
এগুলো সব দিয়ে আপনাদের নিজস্ব কাস্টমাইজ করা। আচ্ছা ঠিক আছে।
জি
আর পিছনে দেখতে পাচ্ছিলাম আর অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
জি, তারপরে ওড়নার কালেকশন আছে বিভিন্ন।
আচ্ছা, এই পাশের ওনার কালেকশন গুলো আছে, দেখতেই পাচ্ছেন।
জি,
আপনারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে শোরুম ভিজিট করে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন আরো একটা চমৎকার
এই পাশে আরেকটা আছে মেরুন, মেরুনের ভিতরে আপনার অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা,
sherwani টা আমরা বিক্রি করতেছি হলো আপনার 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকায় তিনটা আইটেম থাকবে।
তিনটা আইটেম থাকবে এবং ভাড়া নিলে পড়বে হলো আপনার মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকায় ভাড়া নিতে পারবে।
আচ্ছা, মাত্র 4000 টাকা। ওকে ঠিক আছে। এখানে আরেকটা অফ হোয়াইটের ভিতর একটা আছে,
তারপরে এখানে অফ হোয়াইটের ভিতরে আছে, অফ হোয়াইট আছে, এটা আপনার বিক্রি করতেছি আমরা 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা,
ভাড়া নিলে আপনার মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ওকে ঠিক আছে।
জি, এদিকে অনেক
অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে আপনার অফ হোয়াইট আছে, তারপরে কালোর ভিতরে কালো কাজ আছে, ব্ল্যাক, ব্ল্যাক, জি ব্ল্যাক এর ভিতরে এটার দাম পড়বে আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা ব্ল্যাক, যারা কিনা সম্পূর্ণ ব্ল্যাক কালার পছন্দ করে দেখেন 22,000 টাকা না,
যদি ভাড়া নেয় তাহলে পড়বে আপনার 5,000 টাকা, মাত্র 5,000 টাকা ভাড়া নিতে পারবে।
5000 টাকা না। ওকে ঠিক আছে।
তারপরে আপনার পার্টি sherwani আছে, পার্টি sherwani এগুলো আপনার মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
পার্টি sherwani না, মাত্র 4000 টাকা, এত সুন্দর 1500 টাকা সম্পূর্ণ পার্টি sherwani.
এবং ভাড়া নিলে পড়বে 1,500 টাকা, 1,500 টাকা। যারা পার্টি sherwani যারা সাথে যাবে তারা এগুলো ইউজ করতে।
আচ্ছা, বা যারা সাথে যাবে বা দেখা যাচ্ছে অন্য আদার্স পার্টিতে কিন্তু ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ঠিক আছে। এটা প্রাইস একবার বলে দিত কত?
এটা 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
4000 টাকা। ওকে ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া সরাসরি শপে ভিজিট করবেন, শপ ভিজিট করে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন। হিউজ কালেকশন আছে তাদের স্টক গোডাউনে আসলে আরো অনেক কালেকশন আছে। সরাসরি শোরুম ভিজিট করলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি।
তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।